Hi friends, welcome to Knowledge View Point. বাংলাদেশে বর্তমানে নতুন করে মুভমেন্ট বা আন্দোলন শুরু হয়েছে এবং সেটা হলো হিন্দু জাগরণ আন্দোলন। হিন্দুদের সঙ্গে বাংলাদেশের যত মাইনরিটি আছে তাই সমবেত হয়ে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে এই মুভমেন্ট বা আন্দোলন শুরু করেছে। যে এর বেসিক যে রিকোয়ারমেন্ট এই আন্দোলনের, সেই বেসিক রিকোয়ারমেন্ট তাদের সিকিউরিটি দিতে হবে। তারা বাংলাদেশের নাগরিক, তারা বাংলাদেশে থাকতে চায়, তারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, সেই অধিকার তাদের দিতে হবে। তাদের উপর যে জোর জুলুম অন্যায় অত্যাচার হচ্ছে এবং সেটা উনিশশো একাত্তরের পর থেকেই হয়ে আসছে, সেই অন্যায় অত্যাচার তাদের উপর যে হয়ে চলেছে সেটা বন্ধ করতে হবে এবং তাদেরকে অধিকার দিতে হবে। সেই সঙ্গে বাংলাদেশে মাইনরিটি তাদের জন্য এখনো কোনো কোনো সেপারেট মন্ত্রণালয় নেই, অর্থাৎ মিনিস্ট্রি নেই বা কোনো কমিশন নেই। তাহলে বাংলাদেশে মাইনরিটি কমিশন গঠন করতে হবে, সেই সঙ্গে মন্ত্রণালয় আনতে হবে, যেটা আমাদের ইন্ডিয়াতে আছে, মিনিস্ট্রি অফ মাইনরিটি আছে, তোমরা জানো, আমরা সবাই জানি। তাহলে বাংলাদেশ সেখানেও একটা মিনিস্ট্রি অফ মাইনরিটি দরকার, সেটা কিন্তু তাদের দাবিতে রয়েছে। সেই সঙ্গে উনিশশো একাত্তর পরের থেকে যে তাদের মধ্যে অন্যায় অত্যাচার হয়ে আসছে তার প্রকৃষ্ট উদাহরণটা কি দেখো, স্বাধীনতার পরে বাংলাদেশে টোয়েন্টি পার্সেন্টের ওপরে কিন্তু হিন্দু ছিল, যে জনগোষ্ঠী বা জনজাতি হিন্দু তারা ছিল, বাট বর্তমানে সেই বাংলাদেশে হিন্দু সংখ্যা মাত্র সিক্স পার্সেন্ট। তাহলে টোয়েন্টি পার্সেন্টের ওপরে যেখানে ছিল হিন্দু সংখ্যা, সেখানে বাংলাদেশে আজ সিক্স পার্সেন্ট কেন? এই কোশ্চেনটা সকলের কাছে। একটা দেশে এত বড় সংখ্যায় একটা মাইনরিটি কমে গেল কিভাবে? নিশ্চয়ই তাদের উপর অন্যায় অত্যাচার জোর জুলুম হয়েছে, তারা সেখানে অত্যাচারিত হয়ে সেখানকার ঘর বাড়ি জায়গা জমি সব ত্যাগ করে যে করেই হোক এনি how ইন্ডিয়াতে প্রবেশ করেছে। অবশ্যই ইন্ডিয়াতে আসার দরুন ইন্ডিয়াতে কিন্তু একটা ইন্ডিয়ার উপর একটা ফাইন্যান্সিয়াল চাপ বা ক্রাইসিস সেটা তৈরি হচ্ছে। এই চোদ্দ পার্সেন্ট পপুলেশন একটা কান্ট্রি থেকে যদি চলে আসে তাহলে তার চাপ দায়িত্ব কে নেবে বা কারা নেবে, সেটা ইন্ডিয়া বহন করছে এবং বহন করে চলেছে। বাট এই কাণ্ড বা এই ঘটনা যদি আবার হতে থাকে, পুনরায় হতে থাকে, তাহলে একটা দেশ সেখানে মাইনরিটি শূন্য হতে চলেছে। এটা কি অ্যাকসেপ্টেবল? এটা দুনিয়ার সবার কাছে পৌঁছানো দরকার। আজ বাংলাদেশের যারা মাইনরিটি আছে তারা যে মুভমেন্ট করেছে বা যে আন্দোলন করছে সেটা অবশ্যই বিশ্বের কাছে গ্রহণযোগ্য এবং সেটা গোটা বিশ্ব গ্রহণও করেছে। সেই আপডেটটাই তোমাদের কাছে পৌঁছে দিই যে দেখো, ইউনাইটেড নেশনস থেকে সেটা কিন্তু অ্যাকসেপ্ট করা হয়েছে এবং ইউনাইটেড নেশনস থেকে বার্তা বার্তা এসেছে বাংলাদেশের প্রতি যে তারা যেন মাইনরিটিকে কোনোভাবেই অন্যায় অত্যাচার না করে, তাদেরকে সেখানে যেন সেফটি সিকিউরিটি যে অধিকার সেটা যেন দেওয়া হয়। সেই সঙ্গে ইন্ডিয়ার পক্ষ থেকে কিন্তু আপডেট আছে যে সেখানে মাইনরিটি যারা আছে তাদের তাদের দেশের যে অধিকার সেটা দেওয়া হোক। সেই সঙ্গে ইসরায়েলের মতো কান্ট্রি তারাও কিন্তু বাংলাদেশে মাইনরিটিদের পাশে রয়েছে। সেই সঙ্গে কানাডার মতো কান্ট্রি সেখানেও যারা প্রবাসী বাংলাদেশি আছে তারাও কিন্তু সেখান থেকে আন্দোলন করছে ফর মাইনরিটি বাংলাদেশ। আশা করা যায় যে বাংলাদেশে খুব শীঘ্রই স্থিতিশীল পরিস্থিতি তৈরি হবে। ভিডিওটা কাউকে আঘাত করার জন্য নয়, এটা সম্পূর্ণ একটা এডুকেশনাল পারপোজের জন্য ভিডিওটা তৈরি করা, এটা কেউ ব্যক্তিগতভাবে নেবে না, জাস্ট ফর এডুকেশন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।